আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আমি আপনাদের সামনে এখন আবার হাজির হয়ে গেছি মেলার vlog নিয়ে। তো এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে আমরা মেলায় এসে পৌঁছেছি। তো আজকে আমি ভ্লগটি মূলত সাজিয়েছি মেলায় আমরা কি কি করলাম, ওয়াসনা ইউসরা কি কি করলো, ঠিক এই জিনিসটা নিয়ে। অ্যাকচুয়ালি আমি কি এখানে তো কোনো কেনাকাটা করতে আসিনি, মূলত এসেছিলাম একটু ঘুরে ফিরে দেখব। তো এইখানে এসে দেখি মানে বাচ্চাদের বেশ কিছু রাইডস এসেছে। তো ওয়াসনা এটা দেখে খুব হ্যাপি, ও তো মোটামুটি রাইডস চড়ার জন্য অনেক মানে কি বলবো এক্সাইটেড ছিল। তো এই কারণে আমি আজকের পুরো ভ্লগটাতে মূলত এইটাই ফোকাস করেছি যে আমরা আসলে কি কি করলাম। তো আমি এখন ওয়াসনাকে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনে উঠে বসেছি। ইউসরা আছে আমার কোলে। তো ইউসরা মাত্র ঘুম থেকে উঠেছে। তো সে ঘুম থেকে উঠেই সে চিন্তায় পড়ে গেছে, সে আসলে কি হচ্ছে এখানে সে বুঝতে পারছে না। আর ওয়াসনাকে দেখতে পাচ্ছেন গুটিসুটি করে বসে আছে। সোয়েটার তো সে পরবেই না, তাকে অনেক ট্রাই করেছিলাম কিন্তু সোয়েটার সে খুলে আমার ব্যাগে দিয়ে দিয়েছে। তো ওয়াসনার হাসি মুখ দেখে আপনারা বুঝতে পারছেন ওয়াসনা কি পরিমাণ খুশি হয়েছে। অ্যাকচুয়ালি বাচ্চাদের খুশির মধ্যেই তো আমাদের সকল খুশি। তো ওরা খুশি হয়েছে দেখে আমরাও খুব মানে কি বলবো মানে আমাদের খুব ভালো লাগছিল। তো আর যাই হোক, আমার মেয়েটা মানে পুরা সপ্তাহ ক্লাস করে এখন মোটামুটি একটু রিল্যাক্স, একটু রিফ্রেশ করার জন্য এখানে নিয়ে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ এটা একটু আমি সাকসেসফুল। আচ্ছা, ট্রেনে চড়ে আমরা চলে এসেছি হর্স রাইড যেগুলো আছে, বাচ্চাদের যে রাইডস গুলো ওই সাইডটাতে। তবে আমি অনেক চেষ্টা করেছি, ওয়াসনা কোনোভাবেই তার কোনো ইন্টারেস্টই নেই, এটাতে চড়বে না, আমি বলা সত্ত্বেও সে চড়ছে না। তো পরে দুটো ডোরেমনের দুটো রাইডস ছিল, ওখানে একটাতে ওয়াসনাকে আর একটাতে ইউসরাকে বসিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা তো মোটামুটি এক্সাইটেড ছিল, ইউসরাও শুরুতে এক্সাইটেড ছিল, মানে সে চড়বে এরকম একটা ভাব, মানে মজা পাচ্ছি এরকম একটা ভাব ছিল। কিন্তু যখনই রাইডটা চালু হলো, ওয়াসনা তো চুপচাপ, ওয়াসনা একদম মাথা দুলিয়ে দুলিয়ে চড়ছে। আর ইউসরা যখনই রাইডটা চালু হলো তখনই সে এটা কি হচ্ছে, আমাকে নাও আমাকে নাও, এই ধরনের একটা কন্ডিশন। তো যত দ্রুত সম্ভব ওকে ওর বাবা কোলে নিয়ে ফেলেছে। এরপরে ওয়াসনা শেষ পর্যন্ত একাই রাইডটা চড়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, তো যেহেতু ইউসরা চাচ্ছিল না চড়তে, তো ওকে আমরা আর বেশি ফোর্স করিনি। আপনারা ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, ওয়াসনা কিন্তু খুব এক্সাইটমেন্টের সাথেই চড়ছে। আচ্ছা, এই ফাঁকে আমি একটু আপনাদের সাথে কথা বলে আসি। আমি আজকে কোনো রিপ্লাই ভ্লগে যাচ্ছি না, এটা জাস্ট আমি রিপ্লাই ভ্লগটা আমি কয়েকদিন পরে আবার করব, যে যা জমা হবে সব একসাথে সবার রিপ্লাই দিব। তো আজকে আমি বলে রাখি, আজকে স্পেশাল একটা ডে, অর্ণব মাহমুদ তুর্য, তুর্য তোমার জন্য একটা স্পেশাল ডে, আজকে তোমার birthday 11th January. So happy birthday to you, wish you a very very good luck. আর তোমার এক্সাম চলছে, আশা করছি তোমার এক্সামও ভালো হচ্ছে। So best wishes for you. আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বাবা মেয়ের অবস্থা।
ইউসরা দূর থেকে কিন্তু ওয়াসনাকে দেখে মানে খুশি হচ্ছে, আবার যেতেও চাচ্ছে, কিন্তু সে আর রাইডে চড়বে না, এই হচ্ছে ব্যাপার। আর ওর বাবা হচ্ছে ওকে বিভিন্ন জিনিস দেখাচ্ছে, বাবা দেখো এটা লাইট হচ্ছে, এরকম হচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত ওদেরকে যে স্মল যে ট্রেন রাইডটা ছিল ওখানে দুইজনকে বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, শুধু আমি না, আশেপাশে যারা ছিল সবাই ওদেরকে মানে রীতিমতো খুব কি বলবো, খুব আদর করছিল। দূর থেকে সবাই ওদেরকে হ্যালো হাই টাটা বাই এসব করছিল। দুজন খুব মজাও পাচ্ছিল। ওয়াসনাকে দেখতে পাচ্ছেন খুব জড়িয়ে ধরে রেখেছে ছোট বোনকে। তো ওকে যে বলে দিয়েছি মাম্মা জড়িয়ে ধরে রাখবা, না হলে ইউসরা পড়ে যাবে, এটা ওর মাথায় আছে আলহামদুলিল্লাহ। তো ও ট্রেনের মধ্যে ইউসরাকে আদর করছে, কিস করছে, মোটামুটি খুব ভালো টেক কেয়ার করছে আমার মেয়ে আলহামদুলিল্লাহ। তো এটা দেখে তো আমিও খুব খুশি, আমার হাজবেন্ডও বেশ খুশি। তো যাই হোক, এই রাইডটা চলতে থাকে, এই ফাঁকে আমি আপনাদের সাথে আরেকটু বলে আসি, যদি আমার চ্যানেল এবং আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে যেটা হবে, আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনি আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন দুটি মাধ্যমে। আমার একটা ফেসবুক পেজ আছে bangladeshi vlogger mom এই নামে। এছাড়াও আপনারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন vlogger নাজমা এই আইডিতে। সো আশা করি আমরা কানেক্টেড থাকবো through comment, through Facebook, through anywhere. আচ্ছা যাই হোক, তো মেলার কথা একটু বলে আসি। মেলাতে আমরা কি কি দেখেছি এটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তবে আজকে না, কারণ আজকে শেয়ার করতে গেলে আমার ভ্লগটা বিশাল একটা ভ্লগ হয়ে যেত। তো এই কারণে আমি জাস্ট আজকে আমরা কি কি করেছি মেলায় এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগে নিয়ে চলে আসবো মেলায় অ্যাকচুয়ালি কি কি উঠেছে, কি কি পণ্য উঠেছে, কি কি প্রোডাক্ট সবাই নিচ্ছে, কার কি সে আকর্ষণ। যদিও আমি মেলায় কিছু কেনাকাটা করতে যাইনি, আমি শুধুই ওয়াসনা এবং ইউসরার জন্য এসেছি। ওয়াসনা ইউসরা জাস্ট মাইন্ড রিফ্রেশমেন্ট বলতে পারেন। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যে রাইডস গুলো এসেছে, এই রাইডস গুলো যারা অর্গানাইজ করেছে ওরা ছিল চিটাগংয়ের মানুষ, চট্টগ্রামের মানুষ। তো এখানে এসে ওদের সাথে আমার পরিচয় যে হ্যাঁ ওরা চিটাগংয়ের ল্যাঙ্গুয়েজে কথা বলছিল, তো আমিও গিয়ে বলেছি হ্যাঁ আপনারা মনে হয় চিটাগংয়ের। তো এইভাবেই পরিচয়, ওদের বাড়ি আমাদের বাড়ি প্রায় কাছাকাছি। তো পরের দিকে যে রাইডস গুলো, মানে এটা এরপরে ওয়াসনা আরেকটা রাইডস চড়েছে, এগুলো ওয়াসনা ফ্রিতে চড়েছে শুধুমাত্র ওর মানে চট্টগ্রামের মানুষ বলে। তো যাই হোক, ব্যাপারটা মজার ছিল। আমিও ওদেরকে আবার স্পেশাল thanks দিয়ে এসেছি এবং খেতে বলেছিলাম, বাট ওরা রিফিউজ করলো খেতে। যাই হোক, আমি আমার ব্লগের মাধ্যমে, যদিও ওরা এটা পাবেন কিনা আমি জানি না, ওদেরকে thank you জানাতে চাই আবারও।
তো আপনারা ওয়াসনা ইউসরাকে আবার দেখতে পাচ্ছেন। ওয়াসনাকে আমি বলেছিলাম মানে মাম্মা স্লাইডটা চড়বে কিনা, তো সে স্লাইডটা প্রথম দিকে একেবারেই না করছিল। আমি একবার দুবার উঠিয়েছি ওকে, বাট সে ইন্টারেস্টেড ছিল না, এই কারণে আমি জাস্ট নামিয়ে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন দুই বোন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে সামনে যাচ্ছে। ওয়াসনা তো বোনকে ওখানে যাবে, আসো আসো, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো টেক কেয়ার করছিল। তো এটা দেখে আমি অ্যাকচুয়ালি ওদেরকে, ওরা যখন এই সময়গুলোতে থাকে আমি সাধারণত ওদেরকে নিজেদের মতো ছেড়ে দেই, লাইক থাক ওরা ওদের মতো কাজ করুক। তো এই জিনিসটা আমার মতো একটা ভালো দিক, কারণ হচ্ছে এরপর ওরা নিজেরা নিজেরাই নিজেদের মধ্যে একটা কেমিস্ট্রি ওরা তৈরি করে নেয়। তো এই ব্যাপারটা যে আবার সবসময় ঘটে তা কিন্তু না, কারণ দেখা যায় যখনই কোনো খেলনার ভাগ বাটোয়ারা আসে বা অন্য কিছুর কোন ধরনের কোনো একটা কনফ্লিক্ট আসে, তখনই কিন্তু আবার দুজনে খুনসুটি শুরু হয়ে যায়। ওয়াসনা ইউসরাকে দিতে চাইবে না, ইউসরা ওয়াসনাকে দিতে চাইবে না, এরকম একটা ব্যাপার। তো এটা ম্যানেজ করতে হয়, নিজের মতো করে আমি ম্যানেজ করে নেই। তো এখন দেখতে পাচ্ছেন ওরা দুজন একেবারে হাঁটছে, ওয়াসনা ইউসরা মূলত ওয়াসনাকে নিয়ে চলে যাচ্ছে। তো শেষ পর্যন্ত ওয়াসনা একটা রাইডে উঠেছে, স্লাইডের যে রাইডটা ওখানে উঠেছে, তবে সে উপরে উঠছে না, সে ওখান থেকে মাম্মা তুমি আসো, মাম্মা তুমি আসো এরকম বলছিল। তো ওর সমবয়সী ওর সমান আরেকটা বেবি ছিল ওখানে, ওই বেবিটাও সে কিন্তু নিজে নিজে মাশাআল্লাহ উঠে যাচ্ছে ওর বোনের সাথে, কিন্তু ওয়াসনা হচ্ছে একা যাচ্ছিল না। তো আমি ওকে আর ফোর্সও করছিলাম না। দেখেন ওকে কিন্তু ওর মানে ওই যে সিস্টার, ওই বেবির যে সিস্টারটা সে কিন্তু ডাকছিল, কিন্তু ওয়াসনা অনেক কষ্টে অনেক ভয়ে একবার উঠবে একবার উঠবে না এরকম একটা কন্ডিশন। তো শেষ পর্যন্ত সে একটু উঠেছে আবার নেমে যাচ্ছে এরকম আর কি। তো যাই হোক, এই মেলায় এই ধরনের রাইডস আমার মতে ভেরি গুড, কারণ বাচ্চাদের আকর্ষণ কিন্তু কোনো ধরনের শাড়ি চুড়ি এসবের চেয়ে এই ধরনের রাইডস গুলোতেই বেশি থাকে। তো এই ধরনের রাইডস করার ফলে বাচ্চাদের যে আকর্ষণ ওটা আমরা মেটাতে পারি। আর সবচেয়ে বড় কথা, আমরা তো বাচ্চাদেরকে সবসময় এই ধরনের রাইডসে চড়াতে পারি না। সো মেলা হচ্ছে একটা অকেশন, আমি ওকে নিয়ে গেলাম, ও রাইডস গুলোতে চড়লো। আর এই ধরনের যে রাইডস গুলো এগুলো কিন্তু অত খারাপ কিছু না, তো ব্যথা পাওয়ার সম্ভাবনাও কম। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু ক্রিয়েটিভ, মানে ও হাতে ধরে ধরে উঠছে, এটা কিন্তু একটা গুড, মানে ওর হেলথের জন্য ভালো, যে কোনো মেন্টাল ডেভেলপমেন্টের জন্য ভালো। এই যে সিঁড়ি বেয়ে ওঠা, এটা কিন্তু একটা ভেরি গুড ম্যাটার। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা শেষ পর্যন্ত উঠেছে, ছোট্ট রাইডটাতে সে উঠেছে। তো সে প্রথমবার চড়ে একটু মজা পেয়েছে, এখন সেকেন্ড টাইম সে ওই বেবির সাথে উঠতে যাচ্ছে। তো সে পরে আবার বড় যে রাইডটা ওঠাতে সে উঠেনি, তাকে কোলে করে নিয়ে গিয়ে ওই ওখানে যে ভাইয়াটা ছিল সে উঠিয়ে দিয়েছে, শেষ পর্যন্ত ওখান থেকে ফেলে দিয়েছে। আর সে তো মোটামুটি কি বলবো, মানে ভয়ে কাচুমুচু হয়ে গিয়েছিল। তো পরে আমি আর ওখানে ওকে রাখিনি। তো এরপরেই সে চলে এসেছে এখানে যে ডাক বোর্ড গুলো ছিল, এই বোটে, মানে কি বলবো, এইটাতে আবার সে খুব এনজয় করেছে। আর এটা তো ওর জন্য ফ্রি ছিল বলেছি আপনাদেরকে। সে অনেকক্ষণ এই বোটটা চড়েছে, মোটামুটি বেশ খানিকক্ষণ। আর ইউসরা তো ওদিক থেকে কান্না করছিল, মানে সেও চড়বে, সেও বোনের সাথে বসবে, কিন্তু ইউসরাকে এখানে দেয়াটা আমার সেফ মনে হচ্ছিল না। আমি জাস্ট এই জন্য এটা ইগনোর করে গেছি। আমি যে না, ও তোমাকে মা চড়ানো যাবে না, হ্যাঁ তুমি বাবার সাথে একটু খেলো। তো ওকে বাবার সাথে দিয়ে আমি ওয়াসনাকে নিয়ে এখানে ছিলাম। তো ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু কিছু যে এটা চালাচ্ছে তা কিন্তু না, কিন্তু তার মনে হচ্ছে সেই সবকিছু করছে। এটা দেখে সে একদম খিক খিক করে হাসছিল, আমার দেখে খুব মজা লাগছিল। তো I wish আমি আপনাদের সাথে এই জিনিসটা, ওই হাসিটা শেয়ার করতে পারতাম। তো যাই হোক, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ওয়াসনা অনেক মজা করছে।
আর এখানে আসার মূল উদ্দেশ্যই কিন্তু ওয়াসনা ইউসরা, লাইক মানে আমার মেয়ে হঠাৎ করে একটা রুটিন লাইফে ঢুকে গেছে। ওর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে হচ্ছে, কারণ ওর আগে অভ্যাস ছিল না সকালে ঘুম থেকে ওঠার। তো সকালে ঘুম থেকে উঠেই আবার তার স্কুলের জন্য রেডি হওয়া, স্কুলে যাওয়া, স্কুলে পড়াশোনা করা, সবার সাথে আবার কোপ আপ করে চলা, মানে সব মিলিয়ে ও কিন্তু ওর কমফোর্ট জোনে এখন আর নেই। ও কিন্তু এখন একটা ধরতে গেলে কি বলবো, একটা আনকমফোর্টেবল সিচুয়েশন আছে। তো ওকে ওই জায়গাটা থেকে আমার বের করে আনতে হবে, ওর যাতে মেন্টাল স্ট্রেস না পড়ে ওটা খেয়াল রাখতে হবে। তো মোটামুটি এক সপ্তাহের একটা, সত্যি কথা হচ্ছে এক সপ্তাহ একটা রুটিন লাইফ সে লিড করেছে। এরপরে এখন আমার দায়িত্ব স্বাভাবিক ওকে একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা করে দেয়া। তো এই কারণেই আমি মূলত ওকে নিয়ে এখানে এসেছি, আর কিছুই না। তো এখানে আসাটা আমার আজকে মনে হচ্ছে সার্থক হয়েছে, কারণ ও খুব মজা করেছে এবং খুব হ্যাপি ছিল। ও তো বাসায় যেতে চাচ্ছিল না, মানে আমি জোর করে নিয়ে গেছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে আমরা ডিসিশন নিয়েছি আমরা বের হয়ে যাব, মানে তখনই ডিসিশন নিয়েছিলাম বের হয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউসরার বাবা আর ইউসরা মিলে চিপস খাচ্ছে। আচ্ছা, এখনো পুরোপুরি মেলাটা জমে ওঠেনি, আর বেশ কিছু স্টল এখনো ওপেন করা বাকি। তো এই মোটামুটি এই কন্ডিশনে কি কি আছে পণ্য বা কি কি পণ্য আপনারা নিতে পারেন, পছন্দনীয় কিছু আছে কিনা, এগুলো নিয়ে আমি নেক্সট আরেকটি ব্লগ করব। তবে আমি মেলাতে কিন্তু কিছু কিনতে আসিনি, সো আমার কিছু কেনার দরকারও নেই বা আমি কিছু কিনিও নেই। তো যাই হোক, আমি আবার ইচ্ছা আছে মেলায় আরেকবার আসার। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলার বাহির থেকে একদম ভিউটা, আপনারা লাইটিং গুলো দেখতে পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এখন আমার বাসায় ফেরার পালা। আশা করছি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।